হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সাইদুল শিকদার। আজকে চলে এসেছি আমাদের টমেটো খেতে। আমরা আসছি আমাদের দক্ষিণ বন্দে, আমাদের বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে, এখানে টমেটো চারা লাগাইতে। আমি আর আমার আব্বু আসছি লাগাইতে। আব্বু এই দুইটা বাজে আইসা থেকে লাগানো শুরু করছে। মোটমাট তিনশো চারা আনছে, তিনশো চারা থেকে এখন অর্ধেক পুরো লাগাই ফেলছে। এর দূরে এ দূর যেতটুকু আছে সবটুকু আমাদের ক্ষেত। এই যে টমেটো চারাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর চারা। এবছরের চারাগুলো একদম পুরো অনেক সুন্দর হয়েছে। চারাগুলো সকাল একটু আগে উঠে নিয়ে আসছে গাছ থেকে, ক্ষেত থেকে চারাগুলো নিয়ে আসছে আর কি। প্রত্যেকটা চারা গোড়া গোড়া ছাই দিতে হইতেছে। তো কিভাবে টমেটো চারাগুলো লাগায় সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমার আব্বু অনেক সুন্দর করে লাগাইতেছে কিভাবে টমেটো চারাগুলো লাগাইতে হয়। তারপর গোড়াটা কিভাবে কেমনে দিতে হয় এই যে দেখেন সুন্দর করে কিভাবে আগাছা পরিষ্কার করে চারাটা লাগাইতে হয়।
চারা করে কয়টা বাটি দিতে হয়।
তারপরে চারা করে কয়টা মাটিও দিয়ে দিবেন, মাটি জুড়ে জোড়া কইরা। এই দেখেন কত সুন্দর করে চারা লাগাইতে হয় সেটা দেখাচ্ছে আর কি। তো আমরা প্রতি বছর টমেটো ক্ষেত করি, আমরা পেশাগতভাবে কৃষক, আমরা ধান ক্ষেত করি, তারপর টমেটো চারা লাগাই। এটা ও ব্রিজ পার, এই যে নিমতলি ব্রিজ পার, এই জায়গায় খাল, এই জায়গাতে পানি দিতে হয় উঠাইয়া। তারপরে এই যে টমেটো চারা গোড়ায় ছাই দিতে হইব আর কি। এই যে ছাই এক মুঠ করে ছাই নিয়া প্রতি গাছের গোড়ায় গোড়ায় ছাই দিতে হইব। আর ছাইটা দিলে ভালো হয়, চারাকে পোকায় আক্রমণ করে না। তারপরে এক মুখ করে পানি দিতে হইব, এইভাবে আর কি।
মানে ডর দেয় আমি তুই ভিডিও করস। হ্যাঁ
তো রাস্তা দিয়ে আইতে আইতে এই যে একটা সাপের দেখা মিললো।
হ্যাঁ,
এই যে দেখেন কত বড় সাপ, এটা কি সাপ, দোরা সাপ না তো?
কামড় দিব ফস করে উপর
মাথা কত চিকুন।
তোর উপর আবার কাম মার খাবার।
এই যে দেখুন কত বড় সাপটা। এতে রাতে সন্ধ্যার সময় বন্ধার মধ্যে কত সাপ টাপ দেখা যায়। দেখেন কেমন আশেপাশে। আমাদের কৃষি কাজ করাটা শেষ, লাউর ক্ষেত লাগায় টাকা পানি টানি দিয়ে এসে পড়ছে। আমাদের ক্ষেতটা ওই যে ওইদিকে লাগানো হয়েছে, ওই সামনে কতটি ক্ষেত আছে দেখাতে পারি নাই। তারপর রাস্তায় একটা সাপ দেখে ফেললাম। এই যে সাপটা কত বড় সাপ, চুপ করে বয়ে রয়েছে।